সমস্ত রাসূলদের ইমাম, সমস্ত রাসূলদের সর্দার, বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আমি আমার হাবিবকে মেরাজে নিয়েছি আমার কুদরতের নিদর্শনাবলী দেখানোর জন্য। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার কুদরতের বিভিন্ন নিদর্শনাবলী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু দেখেছেন। জান্নাত, জাহান্নাম, জান্নাতে কারা যাবে, জাহান্নামীদের শাস্তি কি হবে। এক মহিলাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে দেখেছেন, তিনি ব্যভিচারী ছিলেন, খারাপ কাজ করত। প্রচন্ড পিপাসার সময় একটা কুকুর এসে পানি পান করাইছে, সেই উসিলায় ওই মহিলাকে আল্লাহ মাফ করে দিয়ে জান্নাত দান করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মহিলাকে জান্নাতে দেখে আসছেন। আবার এক নারী একটা বিড়ালকে কষ্ট দিয়েছে, বেঁধে রাখছে, খাবার দেয় নেই, বিড়াল নিজের খাবার নিজে খাবে সেটা ছেড়ে দেয়, বেঁধে রাখছে। এই বিড়াল আল্লাহর দরবারে অভিশাপ দিছে। এই অভিশাপের কারণে এই নারী নামাজি ছিল, পরহেজগার ছিল, তারপরেও সে জাহান্নামে, আল্লাহর হাবিব তারা জাহান্নামে দেখে আসছেন। বলেন নাউজুবিল্লাহ। জান্নাত কত বড় জান্নাত! রব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমাদের রবের ক্ষমার দিকে দৌড়াও এবং ওই জান্নাতের দিকে দৌড়াও যে জান্নাতে লম্বা না, প্রশস্ততা হলো সাত আসমান সাত জমিন। জান্নাত লম্বা কত কেউ জানে না, জান্নাত লম্বা কত কেউ জানে না। এটা হলো লম্বা, এটা লম্বা, আর এটা হলো প্রশস্ততা। এটা হলো লম্বা আর এটা হলো প্রশস্ততা। জান্নাতের প্রশস্ততা সাত আসমান সাত জমিন। জিবরাইল আলাইহিস সালাম ঘুরতে গিয়েছিলেন জান্নাতে, সত্তর হাজার বছর ঘুরছেন, মাত্র জান্নাতের দুইটা পিলার পাইছেন। সুবহানাল্লাহ। তাহলে জান্নাত কত বড়! ইউসুফ আলাইহিস সালামকে ভাইরা যখন কূপে ফেলায়, কূপে নিক্ষেপ করে, আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে অর্ডার করছেন যে ইউসুফ আলাইহিস সালামের পায়ে যেন একটু পানি স্পর্শ না করে, এর আগেই তুমি গিয়ে ধরবা।
জিবরাইল আলাইহিস সালামের থাকার জায়গা কোথায়, বর্ডার কোথায়? সিদরাতুল মুনতাহা, যেখানে রয়েছে জান্নাত, সেখানে বর্ডার আছে, তার উপরে জিবরাইল আলাইহিস সালাম যেতে পারেন না। আল্লাহ অর্ডার করছেন যে ইউসুফ আলাইহিস সালামের পায়ে যেন পানি না লাগে, তুমি তাড়াতাড়ি গিয়ে ধরবা। বাইরে নিক্ষেপ করছে, একটা মানুষকে কুয়ার ভিতর নিক্ষেপ করতে, তারা যদি নিক্ষেপ করা হয় নিচে যাইতে কয় মিনিট লাগে? দুই সেকেন্ড, তিন সেকেন্ড, এক সেকেন্ড। জিবরাইল আলাইহিস সালামের ছয় শত পাখা আছে। কয় শত? কত? ছয় শত। একটা পাখা, একটা পাখার সাহায্যে তিনি দুনিয়ায় জমিনে এসে হযরত ইউসুফ আলাইহিস সালামকে ধরছেন, তার পায়ে কোনো পানি লাগে না। পড়তে লাগে মনে করেন দুই সেকেন্ড কূপের তলদেশে যাইতে, এক সেকেন্ডের আগেই এক পাখা দিয়া জিবরাইল আলাইহিস সালাম জমিনে আইসা ইউসুফ আলাইহিস সালামকে ধরে ফেলছেন। তাহলে তার পাখার জোর কত, সে কত শক্তিশালী। কয় পাখার সাহায্যে তিনি ইউসুফ আলাইহিস সালামকে ধরছেন জমিনে এসে? এক পাখা। তার পাখা কয়টা? ছয় শত। কত? এই ছয় শত পাখা দিয়া তিনি সত্তর হাজার বছর জান্নাতে ঘুরছেন। একটা পাখা দিয়ে নয়, ছয় শত। দুইটা পিলারের উনি সন্ধান পাইছেন এই সত্তর হাজার বছরের ভিতরে। তাহলে এই জান্নাত কত বড়? জোরে আওয়াজ দিয়ে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো সব দেখে আসছেন, সুদখোরদের শাস্তি দেখে আসছেন। তাদের পেট এক একটা বড় বড় ঘরের মতো, মাইটের মতো, পেটের ভিতর সাপে ভরপুর। যারা গীবত করে, পরনিন্দা করে, মানুষের দোষচর্চা করে, মানুষের সামনে পিছনে কষ্ট দেয়, তাদের শাস্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে আসছেন। তাদের নখগুলো তামা, নিজের নখ দিয়ে নিজের চেহারার গোশত টেনে টেনে ছিঁড়তেছে, বুকের গোশত, শরীরের গোশত টেনে টেনে ছিঁড়তেছে। গীবতকারীদের শাস্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে আসছেন। আগুনের কেচি দিয়ে যেই সমস্ত আলেমরা ওয়াজ নসিহত করে কিন্তু নিজে মানে না, আগুনের কেচি দিয়ে তাদের জিহ্বা কাটা হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো দেখে আসছেন। কোরআনের হাফেজ, কোরআনের আলেম, কোরআন অনুযায়ী আমল করে না, ফজরের সময় ঘুমায় থাকে, সারাদিন তেলাওয়াত করে না, রাত্রে তেলাওয়াত করে না। আল্লাহ যে একটা আমানত তারা দান করলো, কোরআনের আমানত সবচেয়ে শ্রেষ্ঠ আমানত, এটা আল্লাহ দান করছেন। সে কি করে? ফজরের নামাজে উঠে না, রাত্রে ঘুমায় থাকে, কোরআন শরীফ একদিক দিয়ে পড়ে আর একদিক দিয়ে ভুলে যায়।
গুরুত্ব দেয় না, তার শাস্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ চোখে দেখে আসছেন যে পাথর দিয়ে তার মাথাকে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে, মাথা আবার ঠিক করে দেওয়া হয়, আবার পাথর মেরে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়, আবার মাথা ঠিক করে দেওয়া হয়, আবার পাথর দিয়ে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়। মেরাজের সবচেয়ে বড় অর্জন কি তাহলে? নামাজ। সবচেয়ে বড় অর্জন কি? নামাজ। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। ইচ্ছাকৃত যদি কেউ নামাজ ছেড়ে দেয় সে কাফের হয়ে যায়, সে কুফরি করে, সে কাফের হয়ে যায়। নবীজি বলেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান, ইচ্ছাকৃত যদি কেউ নামাজ ছাড়ে ফাকাদ কাফার, সে কাফের হয়ে যায়। নামাজ ছাড়ার মানুষ আছে না নাই বলেন তো? পঞ্চাশ ওয়াক্ত হলে কি হতো? কোনো খবরই তো থাকতো না। এ রাত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় অর্জন, তিনি তার হাবিব আল্লাহর সাথে স্বয়ং সাক্ষাৎ করেছেন, কথা হয়েছে। আপনার উম্মতকে দিলাম। সূরা বাকারা শেষে দুই আয়াত রব্বুল আলামিন মেরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করছেন। এই জন্য ঘুমানোর আগে কেউ ঘুমায়, সারা রাতে সকল রকম বিপদ আপদ, সকল রকম জাদু বান টোনা সবকিছু থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। এই দুই আয়াত নাজিল হয়েছে সেখানে, আত্তাহিয়াতু আল্লাহ দান করছেন সেখানে। সেখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।